আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা সৌদি আসতে চান তারা অবশ্যই কিছু আরবি শিখে আসুন, কারণ আরবি শিখে আসলে আপনার অনেক কাজে আসবে। যেমন এই যে গাড়িরে বলে সাইয়ারা, সাইয়ারা বলে, আমি সৌদি আছি, দেখুন গাড়িরে বলে সাইয়ারা। আর যেই রাস্তা আছে রাস্তারে বলে তরিক, তরিক অর্থ রাস্তা, তরিক অর্থ রাস্তা, তরিক, তরিক অর্থ রাস্তা। আর দেখুন এই যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের বলে লোহা, লোহা, এই সাইনবোর্ডের বলে লোহা, লোহা। আর এই যে দোকান, দোকানের বলে মহল, মহল, মহল বলে। আর এই যে এই
يصرف ولا لا؟
না মাফি, এই যে টাকারে বলে ফুলুস, ফুলুস, টাকারে বলে ফুলুস। এরপরে আপনার এই যে বাতি, এই বাতিরে বলে লম্বা, এই যে বাতি, বাতিকে বলে লম্বা, লম্বা। আরও অনেক আরবি আছে, যেমন তারপরে যে এসি দেখেন, এসিরে বলে মোকাইফ, এসিকে বলে মোকাইফ, এসিকে বলে মোকাইফ। আর এই যে টেলারি দোকান, এই টেলারি দোকানকে বলে খাইয়াত, টেলারকে বলে খাইয়াত, খাইয়াত মহল, টেলারি দোকান, টেলারকে বলে খাইয়াত। আর যে কোনো মিশিংয়ের এই যে গাড়ির মিশিং হইতে পারে, সিলাইনা মিশিং হইতে পারে, যে কোনো মিশিংরে বলে মাকিনা, মাকিনা, মাকিনা তো মিশিং, মাকিনা তো মিশিং। এরপরে আপনার এই যে পায়ের জুতা, এই জুতাকে বলে জেজমা, জুতাকে বলে জেজমা, জুতাকে বলে জেজমা। এরপরে আপনার মনে করেন এই হাত, এই হাতের বলে ইয়াত, ইয়াত, হাতের বলে ইয়াত, হাতের বলে ইয়াত। এরপরে আপনার এই যে আঙ্গুল, আঙ্গুলরে বলে উজবা, আঙ্গুলরে বলে উজবা, আঙ্গুলকে বলে উজবা। এই যে মোবাইল, এই মোবাইলরে বলে জাওয়াল, মোবাইলকে বলে জাওয়াল। আপনারা এগুলা দরকার হয়, মোবাইলকে বলে জাওয়াল। ইমশি, ইমশি অর্থ চলা, চলবে, চলা, চলবে। কোনো একটা কাজ মনে করেন হাজা ইমশি, এটা চলবে, মানে এই যে হাজা ইমশি, ইমশি অর্থ চলা। আর দেখুন এই যে এটারে বলে ফতুরা, ফতুরা, ফতুরা অর্থ মানে এই যে আমরা অনেক স্লিপ দিই না দোকানের, এটারে বলে ফতুরা, ফতুরা। আবার এরকম খাতারে বলে অরাগা, অরাগা অর্থ খাতা, অরাগা, অরাগা, অরাগা অর্থ খাতা। আর এটারে বলে গলম, গলম, এটাকে বলে গলম, আরবিতে বলে গলম। এই অনেক কিছু ওয়ার্ড আছে যেগুলা খুব বাস্তবধর্মী। এই দেখুন এটার বলে মাকিনা, আমি বলছি আরও মাকিনা বলে, আমি দেখাই টেলারি কাজের কী কী। তারপরে আয়রনকে, এই যে আমরা আয়রনে বলে কাউই, কাউই, কাউই বলে, কাউই মাক্কিনা, কাউই মাক্কিনা, আয়রনরে বলে কাউই মাক্কিনা। মাথার যে চুল আছে চুলকে বলে সার, মাথার চুল হচ্ছে সার, সার অর্থ চুল, মাথার চুলরে বলে সার। দেখুন এই যে আয়না, আয়নারে বলে মেরর, আয়নাকে তারা সৌদিতে বলে মেরর, মেরর, মেরর বলে, এটা ইংলিশ শব্দ বটে, এটারে মেরর বলে। এই যে পানি আছে, পানিরে বলে ময়া, ময়া, পানি, পানিরে বলে ময়া, পানিরে বলে ময়া।
ঘড়ি দেখতে পাচ্ছেন, ঘড়িকে বলে সা, ঘড়িকে বলে সা, সা, ঘড়িকে বলে সা, সা অত ঘড়ি, সা অত ঘড়ি। এই যে ব্যাগ, এই ব্যাগের বলে তারা শান্তা, শান্তা, শান্তা অর্থ ব্যাগ, শান্তা অর্থ ব্যাগ, শান্তা, শান্তা অর্থ ব্যাগ, শান্তা। এই টিস্যুকে বলে মান্দিফ, মান্দিফ, টিস্যুকে বলে মান্দিফ, মান্দিফ, মান্দিফ অর্থ টিস্যু, মান্দিফ, মান্দিফ। কারেন্ট, কারেন্ট রে বলে কারবা, কারবা, কারেন্ট রে বলে কারবা, কারেন্ট রে বলে কারবা। এই যে কারেন্ট, কারেন্ট রে বলে কারবা। যে কোনো কিছুকে আপনি নির্দেশ করবেন, এই যে নির্দেশ করবেন হাদা, হাদা, হাদা তো এটা, হাদা, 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 হাদা মাফি কয়েস, মানে এটা ভালো না। হাদা মাফি কয়েস, এটা ভালো না। মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো, কয়েস অর্থ ভালো, মাফি অর্থ না। জালান, জালান অর্থ রাগ, জালান, জালান অর্থ রাগ। মাফি জালান মানে রাগ হইস না, মাফি জালান রাগ হইস না। লেশ, লেশ অর্থ কেন, লেশ অর্থ কেন। গবল, গবল অর্থ আগে, গবল, গবল অর্থ আগে। বাদেন, বাদেন অর্থ পরে, বাদেন, বাদেন অর্থ পরে। তাহাত, তাহাত অর্থ নিচ, তাহাত অর্থ নিচ। ফোক, ফোক অর্থ উপর, ফোক অর্থ উপর, ফোক অর্থ উপর। এরপর আছে ইফতা, ইফতা অর্থ খোলা, ইফতা, ইফতা অর্থ খোলা, ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ, সাক্কার অর্থ বন্ধ, সাক্কার অর্থ বন্ধ। পরে বাব, বাব অর্থ দরজা, বাব অর্থ দরজা, বাব। এগুলো কিন্তু আপনার লাগবে সৌদি আরব যদি আপনি থাকেন, এই শব্দগুলো আপনার অবশ্যই শিখে রাখা খুবই দরকার। বাব অর্থ দরজা। তারপরে নূর, নূর হচ্ছে আলো, নূর অর্থ আলো, নূর অর্থ আলো, নূর অর্থ আলো। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমি আরও অনেক আরবি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আমি সৌদি আরব থাকি, আরবি সম্পর্কে আমার অনেক আইডিয়া আছে, আমি অনেক বছর যাবৎ সৌদি আরব আছি। ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন আশা করি। আর কোনো কোনো অর্থ যদি আপনার জানা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।